হাই বন্ধুরা, আমি সুদীপ্ত স্বপ্নবনের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আগের ভিডিও আমরা দেখিয়েছিলাম আমাদের Mainpat ভ্রমণের সম্পূর্ণ ডিটেলস। আজকে তুলে ধরবো Mainpat এর বেশ কিছু ভালো হোটেলের ডিটেলস, তাদের রেট কত এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার। আমরা যে হোটেলে ছিলাম সেটাও দেখাবো, আমাদের কি রিভিউ হতে পারে সেই হোটেলের সেটাও আপনাদের বলবো এবং এর সঙ্গে আরও দু একটি ভালো হোটেল সেখানকার আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওর ডিটেলসে দেখা যাক এবং সেই হোটেলগুলি তুলে ধরি। আমরা ছিলাম হোটেল আনমোল রিসর্টে। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, সব ক্যাটাগরিরই একটা করে রুম আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একশো আট নাম্বার রুম, যেটা সুপার ডিলাক্স রুম। এই হচ্ছে কিং সাইজের বেড। এখানে দু থেকে তিনজন ইজিলি শুতে পারবেন, চাইলে কিন্তু চারজনও শোয়া যায়। সামনেই রয়েছে একটা এলইডি টিভি, সোফা রয়েছে, সামনে টি টেবিল রয়েছে। চলুন বাথরুমটা দেখিয়ে দিই। বেসিন রয়েছে সামনেই, কোমোড আছে, পাঁচ লিটারের গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একটা পরিষ্কার বালতি দেওয়া আছে। এছাড়াও রয়েছে একটা ব্যালকনি। ব্যালকনিগুলো এখানে শুধুমাত্র এই সুপার ডিলাক্স রুমেই দেওয়া আছে এবং ব্যালকনিতে যাতে মশা না আসে ওই দিক থেকে নেটের ব্যবস্থাও করা রয়েছে। এবার দেখাই এখানকার একটা স্ট্যান্ডার্ড রুম। এখানে সুপার ডিলাক্স আছে চারটি, স্ট্যান্ডার্ড আছে চারটি এবং তিনটি রয়েছে একদম নর্মাল রুম। এছাড়াও চারটি কটেজ রয়েছে, যদিও সেই কটেজের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ অলরেডি আমাদের লোকজন চেক ইন করে গেছিলো, তো অলরেডি অগোছালো ছিল, যার জন্য আর স্ট্যান্ডার্ড রুম তুলে ধরতে পারি। এখানে সিজন ওয়াইজ এবং রুমের স্ট্যান্ডার্ড ওয়াইজ বিভিন্ন ভাড়া চলে। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন বা আমার মতো এজেন্টের মাধ্যমেও বুক করতে পারেন। আমার মাধ্যমে বুক করলে এদের যে রুম রেন্ট থাকে সেখান থেকে আপনাকে আমি ফাইভ পার্সেন্ট কমে করিয়ে দিতে পারবো, কারণ আমার এদের সঙ্গে B to B set up রয়েছে। এই হচ্ছে এখানকার রেস্তোরাঁ। এদের খাবার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আশেপাশের হোটেল থেকেও লোকজন দেখছিলাম কিন্তু এখানে খেতে আসছিল এবং সকলের মুখেই প্রশংসা পাচ্ছিলাম। আমার আটত্রিশ জনের দল ছিল, সকলেই কিন্তু খাবারের প্রশংসা করেছে। এবার চলুন আশেপাশের আরও দুটো ভালো হোটেলের সন্ধান আপনাদের দিয়ে রাখি। আপনারা চাইলে এই হোটেলগুলিতেও থাকতে পারেন, এগুলো এখানকার খুব ফেমাস হোটেল। প্রথমেই আসি আমরা karma house and restaurant. এখানকার এই হোটেলটা খুব ফেমাস হোটেল, এখানে রান্নাও কিন্তু খুব ফেমাস। এখানে শুনেছি তিব্বতি ডিশ পাওয়া যায়, সেই ডিশও আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। তবে karma house and রিসর্টের রুম রেট আনমোল রিসর্টের চেয়ে একটু বেশি। সেই রুমগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, এখানকার রুমগুলো কী রকমের।
এই হচ্ছে এখানকার একটা স্ট্যান্ডার্ড রুম। হ্যাঁ, anmol রিসর্টের ক্ষেত্রে ভুলে গেছিলাম বলতে, ওখানে কিন্তু সব রুমই আপনার এসি, নন এসি ওখানে কিচ্ছু নেই, শুধুমাত্র কটেজগুলি নন এসি ছিল। কারমায় আপনি এসি নন এসি দুটোই পাবেন। এরপর যে হোটেলটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে dalma tibet resort. এই রিসর্টটিও কিন্তু দারুণ। এর পরিবেশটাই টোটাল আলাদা। আপনার মনে হবে যেন আপনি কোনো তিব্বতী জায়গায় এসে গেছেন। যেহেতু এই জায়গাটা তিব্বতদের সঙ্গে রিলেটেড, তো আপনার মনে হবে আপনি একেবারে তাদের সংস্কৃতির সঙ্গে মিশে গেছেন এখানে থাকলে।